দেখেন আন্তর্জাতিক সীমারেখার বিলবোর্ড দিয়ে দিচ্ছে, ওইদিকে বাংলার কৃষক কাজ করতেছে, অন্যদিকে বাংলাদেশের ছেলেরা ইন্ডিয়ার মাঠে খেলাধুলা করতেছে একদম সীমান্ত বরাবর। তার পাশাপাশি একটা স্পটে দেখেন একটা ক্রিকেট টুর্নামেন্ট চলতেছে। এখানে খুব সুন্দর একটা পরিবেশ, যেখানে পাহাড়ের পাদদেশে খেলাধুলা হচ্ছে। সব মিলিয়ে এখানে অসাধারণ একটি প্লেস, যা আপনাকে অবশ্যই স্বস্তি দেবে। তো আজকে আমরা এই জায়গাটি এক্সপ্লোর করবো, আশেপাশের জায়গাটিও দেখব কেমন।
এখন আমি একটা জাঙ্গালের উপরে দাঁড়াইছি, দেখেন এগুলা হচ্ছে জাঙ্গাল, এগুলার নিচে মাঠ আছে আর সুন্দর সুন্দর মাঠ। এখন আমি আছি সুনামগঞ্জ জেলার বিশ্বম্ভরপুর উপজেলার সীমান্ত এলাকা, ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার একদম বরাবর। দেখেন এই দিক দিয়ে যে ভিউটা দেখতেছেন, এগুলো হচ্ছে ভারতের যে মেঘালয় পাহাড়, ওই পাহাড়গুলার দৃশ্য। এদিক দিয়ে যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে বাংলাদেশের গ্রাম। প্রচন্ড রোদ। এই জায়গাটা হয়তো আপনারা চিনবেন, এটা হচ্ছে পাহাড় বিলাস বলে ডাকতো এই জায়গাটা। এটা হচ্ছে পাহাড় বিলাসের সেই খণ্ডচিত্র। দেখেন এইসবগুলো হচ্ছে জাঙ্গাল। দেখেন জাঙ্গালের নিচে যে জায়গাটা, ওই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে বিএসএফ ক্যাম্প। আর যেটা টাওয়ার, এটা ক্যাম্পের এখানে টাওয়ার দিছে ইন্ডিয়ান নেটওয়ার্কের। ইন্ডিয়ান সিমের দিক দিয়ে প্রচুর নেটওয়ার্ক মিলে। আর আমাদের ইন্ডিয়ার যে টাওয়ার, নেটওয়ার্কের টাওয়ার, এটা দেখেন ওইখানে দেখা যাইতেছে। আর আমাদের দেশের টাওয়ার এখান থেকে আরো 4 কিলোমিটার দূরে। এখানে মনে করেন যে পাতলা পায়খানার মতো হাগু হাসে আর যায় যেরকম, সেই অবস্থা আর কি। কোনো রকম নেট মিলে না এদিকে। এটা হচ্ছে একটা মজিব পল্লী। মজিব পল্লী বলতে এটা হচ্ছে টঙ্গিপাড়া। টঙ্গিপাড়ায় কয়েকটা টং দেখা যাচ্ছে, নিচে গরু ঘাস কাটছে, ওই দিক দিয়ে কিছু জনগণ কাজ করতেছে। আর এটা হচ্ছে একটা গাছ, রেন্টি গাছ। এই দিক দিয়ে সীমান্তটা হচ্ছে ওই যে পর্যন্ত যে ঘুড়িগুলা দেখা যাইতেছে ওই পর্যন্ত, এই সবজি ক্ষেতগুলা পর্যন্ত। আর এরপরে হচ্ছে গিয়ে ওই যে দেখেন আরেকটা টাওয়ার দেখা মিলছে, ওই যে একটা টাওয়ার, আরেকটা ও পাশে আরেকটা টাওয়ার আছে, ওই যে আরেকটা টাওয়ার গাছের ফাঁক দিয়ে দেখা যায়, সাদা একটা টাওয়ার। আর এই যে একটা টাওয়ার হচ্ছে সেই পাহাড় বিলাসের পরিত্যক্ত খানকা। খানকার নিচে এক দরবেশ পাইলাম, দরবেশ বসে রয়েছে খানকার নিচে।
দরবেশ খুব ধ্যানে মগ্ন আছে। কি দরবেশ, কি খবর? দেখতেছেন আমাদের সিসিলিও আসতেছে, ও অনেকদিন পরে হাওর থেকে উঠে এসেছে এখন এই যে খরার মধ্যে যে পোকামাকড় আছে সেগুলি সাবার করার জন্য। তো এই সিসিলিয়াকে আমরা এখন আমাদের খানকার ভেতরে নিয়ে যাব কিছু পরিন্দা খাওয়ানোর জন্য। এই পরিন্দা খেলে সিসিলিয়া অবশ্যই কিছুটা মানুষের কাতারে আসবে। ওর হাসি দেখে মনে হচ্ছে ওর দাঁতের চিপায় কয়েকটা শেওড়া গাছের বিচি গুঁজে দেই, কিন্তু ওকে সেই বিচিগুলো দেওয়ার মতন বিচি পাইতেছি না। খা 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 খা, শেওড়া গাছের পাতা খা। খুব সুন্দর একটা পরিবেশের মধ্য দিয়ে আমরা যে একটা সময় পার করতেছি, এর জন্য আমরা আমি আনাচে কানাচে চিপাই চাপাই ভিডিও রেকর্ড করি, কারণ সবগুলো মিলিয়ে একটা ভূতের বাসস্থান সৃষ্টি হবে। এই যে ভূতের কোনো অভাব নাই এখানে। এই শেওড়া গাছে প্রচুর পরিমাণে ভূত থাকে। আসো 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 আসো। এখন বল করছেন আমাদের সিসিলিও, চলে এসেছে আমাদের হিটার ব্যাটসম্যান। আমরা এখন দুই শেওড়া গাছের ভূত বসেছি শেওড়া গাছের ডালের উপরে। তো দেখেন পিচ্চি একটা ভূত সুন্দর করে হাসতেছে দাঁত বের করে। আমি ভাবতেও পারিনি ও এখানে উঠবে। দেখেন অনেকটা উপরে উঠছে। ওই যে কিছুদিন আগে কালবৈশাখ হয়েছিল, ওই শেওড়া গাছের ডাল ভেঙে ফেলাই দিছে। দেখেন এখানে খেলা হইতেছে, এটা হচ্ছে পাহাড় বিলাসের যে এরিয়া, ওইদিকে খেলা হইতেছে।
এখন আমি একটি বাঁশের ঘন জঙ্গলে আছি। এখানে আপনি শুধু বাঁশ দেখতে পাবেন, খুব সাইজের বাঁশ। এগুলোর দাম, যে এলাকাতে বাঁশ শর্ট, এলাকাতে এই বাঁশগুলোর দাম প্রচুর। এতক্ষণ আমরা দেখছিলাম ওইখানে ক্রিকেট খেলা, এখন আমরা এই জঙ্গল পেরিয়ে যাবো একদম সীমান্তে। সীমান্তে গিয়ে দেখবো এখানে মনে হয় আরো কোনো খেলাধুলা হইতেছে, আমার সম্ভবত এখানে আওয়াজ শুনতে পাইতেছি। আমি এখন ওই জায়গায় যাইমু, গিয়ে দেখবো এখানে কি করে। দেখেন শুধু বাঁশ আর বাঁশ। তো বাঁশঝাড়ের ভেতর দিয়ে যাইতে হইতেছে আমার। দেখেন এখানে লেখা আছে আপনি ইতিমধ্যে আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করেছেন, যাহা আইনত দণ্ডনীয় অপরাধ। তো ওরা অপরাধ করে কি করতেছে তা আমরা দেখবো এখন। একটা সীমান্ত পিলার।
আসলে এখানে আসলে খেলাটা উপভোগ করা হয়েছে একটা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা এন্ড সুন্দর একটা খেলা হচ্ছে, এমন একটা খেলা এই দৃশ্য মানে দেখেন আপনি কি সুন্দর পাহাড়, তারপরে কিছু গাছ আছে, শেওড়া গাছ, সব মিলায় একটা ফুটন্ত উজ্জ্বলতা বেশি উঠছে এখানে।
সাথে পাহাড়গুলো উপভোগ করা। পাহাড়গুলো সুন্দর তাই না?
এখানে যারাই খেলতে আসে একবার খেললে বারবার আসে। তো এই ভিডিও যার কাছে যা তাদের দাওয়াত রইল এখানে অবশ্যই আপনারা আসবেন খেলার জন্য। এখানে আমাদের মাঠ সবার জন্য মুক্ত, সবাই আসবেন।
হ্যাঁ, ওকে ওকে ওকে, ঠিক আছে।